আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়াসাবি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ সালাম শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ময়মুরব্বির দোয়ায়, দয়াল নবীদের উসিলায় সকলে ভালো আছেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন Madinar Pathe 97 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন দু একটি ভালো কথা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং বেশি বেশি শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে ওই আমলের সমপরিমাণ সওয়াব মহান আল্লাহ তাআলা আপনাকে দেবেন আশা করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি অতি শুষ্ক বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়ে আলোচনা মহান আল্লাহ তাআলা থেকে শুরু করে যত নবী আম্বিয়াগণ এবং অলিয়া উলিয়াগণ এবং উত্তম মানুষগণ আলোচনা করেছেন। সেটি কি বিষয়? মহান আল্লাহ তাআলার মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। ইসলামে গেলে সে কথাগুলো বেশি পাওয়া যায়। সেটি হচ্ছে পরস্পর মহব্বত ও সাক্ষাৎ এবং হাজত পূরণ করার কি ফজিলত। এর আগে আমরা জেনেছিলাম মজলিসে বসার কি ফজিলত। আজকে আমরা জানব পরস্পর মহব্বত ও সাক্ষাৎ এবং হাজত পূরণের কি ফজিলত। মহান আল্লাহ তাআলা বলেন, যদি কেউ কারো আশা পূর্ণ করে আমি তার আশা পূর্ণ করে দেই। তাই আসুন আমরা হাদিস থেকে কিছু জানব এর কি ফজিলত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে ইয়াকুতের স্তম্ভ রয়েছে, এর উপর জবরজাদ পাথরের নির্মিত অট্টালিকা রয়েছে। ওই অট্টালিকার দরজাসমূহ সদা উন্মুক্ত, এমন উজ্জ্বল ও চকচক করছে যেন উজ্জ্বল তারকা চকচক করে। সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে কারা বাস করবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেসব লোক যারা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে পরস্পরকে ভালোবাসে, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে পরস্পর মাজলিসে বসে, আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে পরস্পর দেখা সাক্ষাৎ করে। সোয়াবুল ইমান লিল বাইহাকি। অপর হাদিসে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, আমার মাহাত্ম্যর নিমিত্ত যারা পরস্পরকে ভালোবেসেছে তারা কোথায় আজ? আমি তাদেরকে আমার আরশের ছায়ায় ছায়া দান করব। আজ এমন দিন যেদিন আমার আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া নেই। মুসলিম শরীফ। অপর এক হাদিসে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেছেন, আমার মাহাত্ম্যর খাতিরে যারা পরস্পরকে ভালোবেসেছে কিয়ামতের দিন তাদের জন্য নূরের মিম্বার হবে। নবী ও শহীদগণও তাদের মর্যাদা দর্শনে ঈর্ষা করবেন। তিরমিজি শরীফ। অপর এক হাদিসে আমরা পাই, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন তিনি সাত ব্যক্তিকে তার ছায়ায় আশ্রয় দিবেন। নাম্বার 1, ন্যায়পরায়ণ শাসক। নাম্বার 2, যে যুবক আল্লাহর ইবাদতের মাঝে বড় হয়েছে। নাম্বার 3, মসজিদ থেকে বের হওয়ার পর সেখানে গিয়ে না আসা পর্যন্ত সে ব্যক্তির হৃদয় মসজিদের সাথেই লটকে ছিল।
4 নাম্বার, দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভালোবাসে, এই সম্পর্কে তারা মিলিত হয় এবং বিচ্ছিন্ন হয়। 5, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহর কথা স্মরণ করে আর তার দু চোখ অশ্রু জড়ায়। নাম্বার 6, এমন এক ব্যক্তি যাকে বংশমর্যাদা সম্পন্না এবং সুন্দরী কোনো মহিলা কুকর্মের আহ্বান করে, কিন্তু সে বলে আল্লাহ তাআলাকে আমি ভয় করি। এবং 7 নাম্বার, এমন এক ব্যক্তি যে এমন গোপনে সদকা দেয় যে তার বাম হাত জানে না ডান হাতে কি ব্যয় করেছে। সুনানুত তিরমিজি। আমরা অপর এক হাদিসে জানতে পাই, হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পরস্পরকে ভালোবেসে জান্নাতের মাঝে তাদের কক্ষগুলোকে পূর্বে অথবা বলেছেন পশ্চিমে উদ্দীপ্ত তারকার মতো দেখা যাবে। এরপর বলা হয়, এরা কারা? তখন বলা হবে, এরা ওই সমস্ত বান্দা যারা মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে ভালোবেসেছে। মুসনাদু আহমদ। আমরা অপর এক হাদিসে জানতে পাই, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্যে কোনো বান্দাকে ভালোবাসে, তাহলে সে যেন তার মহান প্রতিপালককেই সম্মান করল। মুসনাদু আহমদ। অপর এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় বা আল্লাহর সন্তুষ্টির জন্য তার কোনো দ্বীনি ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করে, তখন জনৈক আহ্বানকারী ফিরিস্তা তাকে ডেকে বলতে থাকেন, মঙ্গলময় তোমার জীবন, মঙ্গলময় তোমার এই পথ চলা, তুমি তো জান্নাতে তোমার আবাস নির্ধারণ করে নিলে। সুনানুত তিরমিজি। অপর এক হাদিসে আরও বলা হয়েছে, হযরত আমর ইবনু আব্বাসা আল আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেছেন, যারা আমার সন্তুষ্টির জন্যে পরস্পরকে ভালোবাসে তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর সারিবদ্ধ হয় তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরে দেখা সাক্ষাৎ করে তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে সহযোগিতা করে তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। মুসনাদু আহমদ। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন আমরা মোটামুটি আজকে জানলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে যা শুনলাম ইনশাআল্লাহ আমরা মানার চেষ্টা করব। দুনিয়ার অবস্থা আজ বড়ই করুণ, বাইরের সাথে বাইরের শত্রুতা, দীর্ঘদিন কথা বলে না, তৃতীয় ব্যক্তির সাথে অনেক মহাব্বত ভালোবাসা, মনে হয় সে যেন মায়ের পেটের ভাই। আসুন নিজের আত্মীয় স্বজনকে আগে ভালোবাসি, বন্ধুদেরকেও ভালো কম বাসবো না। উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি। উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি। আমরা সদা সর্বদা আখেরাতের কামিয়াব কামনা করব, তাহলে দুনিয়া এমনি আমাদের হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, যদি কথাগুলো উপকার মনে হয় অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। সকলের কাছে দোয়া আছে। আজকের মতো এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।